হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো আজকে যে অধ্যায় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে Simplification. তো সিম্পলিফিকেশনের আজকে কয়েকটা টাইপ আমি আলোচনা করব। যেমন আজকের আলোচনার মেইন বিষয়বস্তু হচ্ছে বড় থেকে ছোট সাজাও বা ছোট থেকে বড় সাজাও। এই যে ধরনের অঙ্কগুলো রয়েছে এর মোট চারটে টাইপের অঙ্ক আমি আজকে করাবো। তো এই যে চারটে টাইপের অঙ্ক রয়েছে, তো বিভিন্ন এক্সামে বিভিন্ন টাইপের অঙ্কগুলো থাকে। তো অবশ্যই তোমাদের বলবো এই চারটে টাইপ তোমরা যদি ভালো করে শিখতে চাও অবশ্যই ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, এবং এই চারটে টাইপই আমি শর্টকাট ফর্মে করাবো যাতে খুব সহজেই তোমরা করতে পারো। তো Simplification এইভাবে টাইপ অনুসারে এক একটা করে ভিডিওর মাধ্যমে তোমাদের আমি শেখাতে থাকবো। তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখো যাতে সমস্ত কিছু তোমরা শিখতে পারো এবং একদম সহজভাবে খুব তাড়াতাড়ি কিভাবে করা যায়। তো অবশ্যই যারা নতুন এসছো তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। তাহলে দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর মেন বিষয়বস্তু অর্থাৎ যে বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে সেটা হচ্ছে বড় থেকে ছোট সাজাও বা ছোট থেকে বড় সাজাও। তো প্রথম অঙ্ক আমরা নিয়ে নিই। প্রথম অঙ্কে আমরা ভগ্নাংশ নেব। যেমন বলা হলো 5/7 কমা 3/4 8/17 আর 6/13। তোমাকে বলা হলো যে এই চারটে সংখ্যা দিয়ে বড় থেকে ছোট সাজাও। তাহলে এই অঙ্কগুলোকে আমরা কিভাবে সাজাবো? তো এটাকে সাজানোর নিয়ম হচ্ছে, আমি খুব সহজেই তোমাদের বোঝাচ্ছি। সিম্পলি ছোটবেলায় যেগুলো করেছিলে তোমরা, নিচের সংখ্যাগুলোকে লসাগু করে তার সাথে প্রত্যেকটা সংখ্যার সাথে যদি গুণ করা হয় তাহলে এরা সম্পূর্ণভাবে আমাদের বেরিয়ে যেতে পারে। কিন্তু আমি তোমাদের শর্টকাট ট্রিক্সের মাধ্যমে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো। প্রথমে যেহেতু আমরা বড় থেকে ছোট সাজাবো সেহেতু আমরা কি করব, দুটো দুটো করে সংখ্যা নেব। তাহলে প্রথমে দুটো সংখ্যা নিলাম, নিয়ে ক্রস গুণ করব, অর্থাৎ এর নিচের সাথে এর উপরেরটা, এর নিচের সাথে এর উপরেরটা, ঠিক এইভাবে ক্রস গুণ করব। 4 5 20, 3 7 21। ক্রস গুণ করে দেখলাম যেটা মাথায় লিখলাম আমাদের সেটাকে ফলো করতে হবে যে এই সংখ্যার থেকে এই সংখ্যাটা দেখো বড় রয়েছে, তাহলে বলবো এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে 3/4। এইভাবে আমরা বিচার করব। নেক্সট আবার এই সংখ্যার থেকে এই সংখ্যাটা গুণ করব, অর্থাৎ 4-এর সাথে 8, 17-এর সাথে 3, তাহলে 3 17 কত? 51, 4 আটা কত?
32। এইবার দেখো এই দুটো সংখ্যার মধ্যে কিন্তু এই 3/4 51, এটা 32, তাহলে 3/4 বড় হচ্ছে। তাহলে কি করব, বড় সংখ্যা নিয়ে আবার এই সংখ্যার কাছে যাব, অর্থাৎ 3/4 আর 6/13। এবার আবার এটাকে ক্রস গুণ করবো, অর্থাৎ 4-এর সাথে 6, 4 6 কত 24, 3 13 কত 39। তাহলে দেখো এই দুটো সংখ্যার মধ্যে সব থেকে বড় কে দাঁড়াচ্ছে 3/4, অর্থাৎ এই 3/4কে দিয়ে তিনটে সংখ্যা যদি গুণ করে আমরা সব থেকে বড় সংখ্যা পেলাম 3/4। তাহলে আমরা বুঝে গেলাম এই অঙ্কে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 3/4। এইবার আমাদের সেকেন্ড সংখ্যা বের করতে হবে। তাহলে কি করব, তাহলে বাকি যে অর্থাৎ এই কাজটা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা আর থাকলো না, তাহলে এর সাথে এটাকে গুণ করতে হবে। তাহলে 7 8 কত 56, 7 8 56, আর 5 17 কত 85। তাহলে এই দুটোর মধ্যে বড়কে 5/7। আবার 5/7 দিয়ে লাস্ট সংখ্যাটাকে গুণ করতে হবে, অর্থাৎ 6 7 42 আর 5 13 65। এবার দেখো এই দুটোর মধ্যে বড় হচ্ছে 5/7। ঠিক এইভাবে বিচার করে এবার এই দুটোর মধ্যে গুণ করো, 8 13 কত 104 আর 6 17 কত 102। তাহলে এই দুটোর মধ্যে বড়কে 8/7, আর শেষ পড়ে থাকছে 6/13। এইভাবে আমরা বড় থেকে ছোট সাজিয়ে ফেললাম। এবার তোমাদের যদি অঙ্কে থাকে যে সব থেকে বড় সংখ্যা কোনটা, তাহলে আমরা এতগুলো করা লাগবে না, প্রথমবার করলেই বেরিয়ে যাবে। আর যদি বলা হয় সব থেকে ছোট সংখ্যা কোনটা, তাহলে আমরা এই প্রসেস করে সব থেকে শেষ সংখ্যাটা ছোট সংখ্যা নিয়ে নিতে পারি। আবার যদি বলা হয় ছোট থেকে বড় সাজাও, তাহলে এটাকে উল্টে করে দিলেই আমাদের ছোট থেকে বড় চলে। এইবার তোমাদের সামনে এটা মনে হতে পারে তো অনেকক্ষণ তো টাইম লাগছে না, এর থেকে তো আমরা লসাগু করে করে ফেলতে পারছি, কিন্তু এটা এরকম নয়। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ক্যালকুলেশনের উপর নির্ভর করে। তোমরা যদি ভালো নামটা জানো বা ক্যালকুলেশন করতে পারো, তাহলে কিন্তু এটা করতে খুব কম সময় লাগবে। তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করার ফলে এটা বিচার করে দেখো যে লসাগু করে বেশি আসছে না এটা করে বেশি আসছে। আমি আর একটা অঙ্কের মাধ্যমে তোমাদের কিন্তু এটা দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু ভালো করে দেখো, দেখবা এটা আরো তাড়াতাড়ি করা সম্ভব। আমি এবার একটু ফাস্ট করব যেটা এটাকে করতে পারব। ধরো এর এক্সাম্পল হিসাবে আমি আর একটা অঙ্ক নিচ্ছি, ধরো 2/3, 4/7, 4/5 আর 3/7।
এই কতগুলো সংখ্যা, চারটে সংখ্যা নিলাম, এর মধ্যে বড় কোনটা ছোট কোনটা আমাদের বের করতে হবে। আমরা কি করব, প্রথম কাজ আমাদের কাজ হচ্ছে কি ক্রস গুণ করা, অর্থাৎ 3 4 কত 12, 7 দুগুণি কত 14, এই দুটোর মধ্যে বড়কে এটা, এটার থেকে এটা করব, 3 4 কত 12, 5 দুগুণি কত 10, এই দুটোর মধ্যে বড় হচ্ছে 4/5। আবার এর সাথে এটা গুণ করব, 3 5 কত 15, 4 7 28, তাহলে এদের মধ্যে সব থেকে বড় হচ্ছে 4/5। এবার দ্বিতীয়ত 4/5 তো নেই, তাহলে এই দুটোর মধ্যে তো বড় আমরা পেয়ে গেছি এই সংখ্যাটা, তাহলে এর সাথে এটাকে গুণ করলে 3 তিরিকে 9, 7 দুগুণি 14, তাহলে এদের মধ্যে বড় হচ্ছে 2/3। এবার পড়ে থাকলো কত, এই দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার মধ্যে সব থেকে বড় হচ্ছে 3 7 21 এবং 4 7 28, দেখো বড় হচ্ছে 4/7, তাহলে লাস্টে পড়ে থাকবে 3/7। দেখো ইজিলি ভাবে আমরা বের করতে পারি। তো বন্ধুরা এই হচ্ছে ট্রিক্স তোমাদের, যে ভগ্নাংশ আকারে যদি বড় থেকে ছোট সাজাতে দেয় তা আমরা এইভাবে অঙ্কগুলোকে করতে পারি। এইবার এর আর একটা প্রসেস আছে, তোমরা সেটাকেও ব্যবহার করতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি, সেটাকেও কিন্তু তোমরা ইউজ করতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়। কেমন, ধরো 2/3 রয়েছে, আমরা কি করব, নিচের সংখ্যা দিয়ে উপরেরটাকে ভাগ করব, তাহলে 3 7 3 6 18 20 0.66। নেক্সট করব হচ্ছে 4/7, তাহলে 7 দিয়ে 4কে পয়েন্ট দিয়ে 0, 5 7 35, 7 7 49, দুটো করে সংখ্যা রাখবো। নেক্সট 4/5 পয়েন্ট দিয়ে 0, 5 8 40। নেক্সট রাখবো 3/7 0, 4 7 28, 2 0, 7 দুগুণে 14। তাহলে এবার আমাদের বিচার করা সব থেকে সহজ, সব থেকে বড় কে, 4/5 সব থেকে বড়। এরপরে কে আসছে, এরপরে যেটা বড় থাকতে পারে সেটা হচ্ছে দেখো 2/3, এরপরে থাকবে 0.67 মানে 4/7, আর লাস্টে পড়ে থাকলো 3/7। তো এইভাবেও তোমরা অঙ্কটাকে কমপ্লিট করতে পারো। তো দেখো বন্ধুরা, আমরা দুটো ট্রিক্স এর মধ্যে শিখলাম, একটা হচ্ছে পয়েন্ট বের করে করতে হবে আর একটা হচ্ছে কোনাকুনি গুণ করে করতে হবে। দুটোরই পজিটিভ এবং নেগেটিভ দুটোই রয়েছে। যদি এই সংখ্যাটা কখনো বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গুণ করতে তোমাদের আলাদাভাবে গুণ করে নিয়েও আসতে হতে পারে, কারণ অত ঘরের নাম তো অনেকেই না জানতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রেও যদি বড় সংখ্যা হয়ে যায় তখনও কিন্তু পয়েন্টে ভাঙাতে গেলে আমাদের অবশ্যই অসুবিধা হতে পারে। তো যেটা তোমাদের দুটো ক্ষেত্রেই কিন্তু ক্যালকুলেশন সব থেকে বড় ভাইটাল, যেটা তোমাদের মনে হয় যে এটা প্রসেস করলে সহজ, তোমরা সেটাকেই করতে পারো।
তো এবার আমরা দেখব এরই দ্বিতীয় টাইপ আমরা কিভাবে করতে পারি। এবার আমরা দেখব আজকের ভিডিওর বড় থেকে ছোট সাজানোর দ্বিতীয় টাইপের। তো দ্বিতীয় টাইপটা দেখো, যেগুলো রয়েছে রুট আকারে রয়েছে, অর্থাৎ বর্গমূল আকারে রয়েছে, বাংলা যদি আমরা বলি। তো এর মধ্যে আমাদের বড় থেকে ছোট সাজাতে হবে। তো আমরা এখানে বিভিন্ন টাইপগুলোকে আমরা দেখে নিই। কখনো বড় থেকে ছোট সাজাতে বলতে পারে, ছোট থেকে বড় বলতে পারে, বড়টাও বের করতে বলতে পারে, ছোটটা। আমরা একটা প্রসেসের মাধ্যমে সবগুলোকে আমরা আনার চেষ্টা করছি কিভাবে করতে পারি। দেখো ভালো করে বুঝে নাও যে প্রথম কাজ হচ্ছে এই যে রুট মানে কি বোঝায়। ধরো আমরা লিখলাম √3, এই √3 মানে কি বোঝায়? এই রুট মানে হচ্ছে কোনো সংখ্যার মাথায় 1/2, এটা হচ্ছে রুটের মানে। তো আমরা এই রুট এইভাবেও লিখতে পারি, এইভাবেও লিখতে পারি, এটা সবসময় মাথায় রাখতে হবে। রুটকে আমরা এভাবে ভাঙাতে পারি। তো আমরা প্রত্যেকটা সংখ্যা এভাবে ভাঙাবো। যদি এখানে কোনো সংখ্যা না থাকে তাহলে নিচে 2 লিখবো, আর যদি যে সংখ্যা থাকবে নিচে সেই সংখ্যা লিখবো। এখানে যেহেতু 3 রয়েছে তাহলে 1/3 লিখলাম, কোনো সংখ্যা নেই মানে 2 লিখবো, এখানে কোনো সংখ্যা নেই মানে 1/2 লিখবো, আবার এখানে 3 আছে মানে 1/3 লিখবো। এইভাবে আমরা প্রথমে এটাকে ভাঙিয়ে নেবো, অর্থাৎ পাওয়ার আকারে। এইবার আমরা কি করব, পাওয়ারে যে সংখ্যাগুলো রয়েছে তার লসাগু বের করব। লসাগু কি আবার নিচের সংখ্যাগুলোকে নেবো, 2 3 2 3, এই সংখ্যাগুলো লসাগু বের করব। উপরের পাওয়ারের যে ভগ্নাংশ রয়েছে তার নিচে অর্থাৎ হরগুলোকে নিয়ে আমরা লসাগু বের করব। তাহলে 2 আর 3-এর লসাগু কত হয়? 6। এদের লসাগু কত বেরোচ্ছে? 6। এলসিএম বেরোলো 6। এবার কি করব, উপরের সংখ্যার সাথে প্রত্যেকটা সংখ্যার সহিত আমরা 6কে গুণ করে দেবো। তাহলে 2 দিয়ে কাটলে থাকবে কত? 3, 3 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 3, আর 3 দিয়ে কাটলে 3। এইবার আমরা যদি অঙ্কটাকে ভাঙাই তাহলে 3-এর মাথায় 3 থাকছে, 2-এর মাথায় 2 থাকছে, 2-এর মাথায় 3 থাকছে, 4-এর মাথায় 2 থাকছে। এইভাবে অঙ্কটাকে আমরা আনতে পারলাম। এবার দেখো অঙ্ক একদম ইজি। এবার এটাকে যদি ভাঙাই তাহলে 3-এর মাথায় 3 মানে কত? 27, অর্থাৎ 3কে 3 বার গুণ, 2-এর মাথায় 2 মানে কত? 4, 2-এর মাথায় 3 মানে কত? 8, 4-এর মাথায় 2 মানে হচ্ছে 16। এবার আমাদের বড় থেকে ছোট ইজিলি আমরা সাজাতে পারি। সব থেকে বড় সংখ্যা হচ্ছে 27, তারপরে হচ্ছে 16, তারপরে হচ্ছে 8, তারপরে হচ্ছে 4। এবার এই অনুসারে আমরা যদি এটাকে সাজাই তাহলে 27 মানে হচ্ছে √3, 16 মানে হচ্ছে √4 3, তারপরে হচ্ছে 8 মানে হচ্ছে দাঁড়াচ্ছে √2, আর লাস্টে তাহলে এই হচ্ছে আমাদের বেসিক্যালি নিয়ম। এবার তোমরা এখান থেকে বড় বের করতে গেলে এই সংখ্যাটা বড় আর এটা হচ্ছে ছোট, আর ছোট থেকে সাজাতে গেলে এটা উল্টো করে দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে রুটের প্রসেস, একদম ইজিলি ভাবে তোমরা করতে পারো। আমার বোঝাতে যেহেতু তোমাদের বোঝাচ্ছি সেহেতু আমার দেরি লাগছে, তোমরা বল এখানে কিন্তু তোমাদের যতটা তোমরা নিজেরা ক্যালকুলেশন বা প্র্যাকটিস বেশি করে করবা ততই কিন্তু এগুলো তাড়াতাড়ি হবে। তো নিয়মগুলোকে ভালো করে শেখো, তাহলে কিন্তু তোমরা সহজেই এগুলোকে করতে পারো। নেক্সট টাইপেরটা দেখো, তো বড় থেকে ছোট তৃতীয় টাইপটা দেখো ভালো করে বুঝে নাও তাহলে কি করে করতে পারি।
তো বড় থেকে ছোটর তৃতীয় টাইপেরটা, 2-এর মাথায় 60, 3-এর মাথায় 48, 5-এর মাথায় 24 আর 4-এর মাথায় 36। তো এই যে সংখ্যা চারটে রয়েছে একে বড় থেকে ছোট সাজাতে হবে, বা ছোট থেকে বড়, বা বড় সংখ্যাটা বা ছোট সংখ্যাটা, যে যাই বলুক তোমাদের অঙ্কে সেই হিসাবে আমরা ওটাকে করব। এবার কথা হচ্ছে কি এই অঙ্কগুলোকে আমরা আনবো কি করে? আমাদের পক্ষে তো সম্ভব না 2-এর মাথায় 60 মানে কি 2কে 60 বার গুণ করা তো আমাদের পক্ষে সম্ভব নয়, বা আমাকে 3-এর মাথায় 48, 3কে 48 বার গুণ করাও সম্ভব নয়। তো এটাকে আমাদের ছোট করে আনতে হবে। তো আগের অঙ্কে যেটা ছিল যে অঙ্কটাকে ছোট করে এনেছিলাম যাতে আমাদের আয়ত্তের মধ্যে চলে আসে, আমরা ওটাকে সহজে ক্যালকুলেশন করতে পারি। তো এটাকেও আমাদের সেভাবে করতে হবে যে পাওয়ারটা যেন আমাদের ছোট চলে আসে। তো এই পাওয়ারকে ছোট আনাটা আমাদের শিখতে হবে। তা আগের অঙ্কটার ক্ষেত্রেও যখন রুট করেছিলাম ছোটতে নিয়ে এসেছিলাম, এটাও তাই আমাদের ছোটতে নিয়ে আসবো। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে পাওয়ার যেগুলো রয়েছে সেগুলোকে গসাগু করতে হবে। তো এখানে HCF করতে হবে, অর্থাৎ গসাগু করতে হবে। তাহলে গসাগু কত দাঁড়াবে? 60, 48, 24 আর 36-এর গসাগু হচ্ছে 12। তো খেয়াল করে দেখো আগের অঙ্কটার ক্ষেত্রে কি করেছিলাম, যেহেতু ভগ্নাংশ আকারে ছিল ওর হরগুলোকে আমরা লসাগু করছিলাম, আর এক্ষেত্রে যেহেতু পাওয়ার অনেকটা বড় রয়েছে সেহেতু এদের গসাগু করছি। এইভাবে আমাদের ট্রিকগুলোকে যদি ধীরে ধীরে আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু অঙ্ক কিন্তু খুব সহজ হয়ে যাবে তোমাদের সামনে। তো এবার দেখো এই গসাগু দিয়ে আমরা কি করব, প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করব। গসাগু দিয়ে প্রত্যেকটা সংখ্যা আমরা ভাগ করব। তাহলে 12 দিয়ে ভাগ করলে 3 বারং 36, 12 দিয়ে ভাগ করলে 12 দুগুণে 24, 12 দিয়ে ভাগ করলে 4 বারং 48, 12 দিয়ে ভাগ করলে 5 বারং 7। তাহলে 2-এর মাথায় 5, 3-এর মাথায় 4, 5-এর মাথায় 2, 4-এর মাথায় 3। দেখো ইজি হয়ে গেল আমাদের সামনে, এবার আমরা সহজেই ভাঙাতে পারবো। 2-এর মাথায় 5 মানে হচ্ছে 32, 3-এর মাথায় 4 মানে হচ্ছে 81, 5-এর মাথায় 2 মানে হচ্ছে 25, 4-এর মাথায় 3 মানে হচ্ছে 64। দেখো বড় থেকে ছোট সাজাতে পারবো, 81 হচ্ছে সব থেকে বড়, তারপরে হচ্ছে 64, তারপরে 32, তারপরে হচ্ছে 25। এই হিসাবে যদি আনি 81 মানে হচ্ছে 3-এর মাথায় 48, 64 মানে হচ্ছে 4-এর মাথায় 36, 32 মানে হচ্ছে 2-এর মাথায় 60, আর 25 মানে হচ্ছে 5-এর মাথায় 24। দেখো আমরা বড় থেকে ছোট সাজিয়ে ফেললাম। এবার উল্টো করে লিখলে ছোট থেকে বড় হয়ে যাবে, বা বড় সংখ্যাটা ছেলে এটা হবে, ছোট সংখ্যাটা ছেলে।
তো এইভাবে আমরা জিনিসগুলোকে সাজিয়ে করতে পারি। তো এই তো গেল বড় থেকে ছোট সাজানো বা ছোট থেকে বড় সাজানো তিনটে টাইপের পার্ট। তো আশা করি তোমরা এই জিনিসগুলো নিয়ে তোমাদের আর অসুবিধা হবে না যে এগুলোকে করতে পারছো। এবার আজকের ভিডিও ছোট থেকে বড় সাজানো চতুর্থ টাইপটা। চতুর্থ টাইপটা কিন্তু খুব কম আসে এক্সামে, কিন্তু মাঝে মাঝে তোমাদের দিয়েও দিতে পারে। বড় বড় এক্সামগুলোতে বেশি আছে ছোট ছোট টাইপটা। তোমরা ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু করতে তোমাদের সুবিধা হবে। কিভাবে করব দেখো। এবার দেখো চতুর্থ টাইপেরটা কি বলা হয়েছে। এখানে দেখো চারটে পার্ট রয়েছে, এই একটা পার্ট, এই একটা, এই একটা, এই একটা। তো এদের মধ্যে সব থেকে বড়কে বা সব থেকে ছোটকে বা ছোট থেকে বড় সাজা বা বড় থেকে ছোট সাজা, এইভাবে তোমাদের সাজাতে বলবে। তো এই অঙ্কগুলো করার নিয়মটা দেখো। প্রথম কাজ কি, আমরা গুণ করব। যে দুটো সংখ্যা আছে সেই দুটো সংখ্যাগুলোকে পরপর গুণ করতে করতে যাও। তাহলে 13 আর 11 গুণ করলে থাকে 143, 5 সাতা হচ্ছে 35, 3 3 পাঁচা 15, আর 19 আর 17 গুণ করলে থাকবে 323। এই চারটেকে আমরা গুণ করে ফেললাম। এবার দেখব এদের মধ্যে সব থেকে বড় সংখ্যা যে থাকবে সে হচ্ছে সব থেকে ছোট। এবার এক্ষেত্রে আমাদের দুটো নিয়ম থাকে, একটা হচ্ছে ভেতরে কখনো প্লাস থাকতে পারে বা ভেতরে কখনো মাইনাস থাকতে পারে। তো এই অঙ্কের ক্ষেত্রে যদি ভেতরে প্লাস থাকে, অর্থাৎ যদি অঙ্কটা এভাবে থাকে +11, 7 + 5, 5 + 3, 19 + 17, এভাবে যদি তোমাদের অঙ্ক থাকতো সেক্ষেত্রে আমরা সেম কাজ করতাম, আমরা এগুলোকে গুণ করতাম। প্রথমে গুণ করার পর 323। এবার আমরা দেখতাম এদের মধ্যে বড়কে ছোটকে। এবার খেয়াল করুন, যদি মাঝখানে মাইনাস চিহ্ন থাকে তাহলে সব থেকে ছোটটা হয়ে যাবে সব থেকে বড়, আর সব থেকে বড় সংখ্যা হয়ে যাবে ছোট। অর্থাৎ মাইনাস চিহ্ন থাকলে 15 হয়ে যাবে সব থেকে বড়, তারপরে হবে 35, তারপরে হবে 143, তারপরে হবে 323। এইভাবে আমাদের সাজাতে হবে। তাহলে 35 মানে কত? এই সংখ্যাটা হয়ে যাবে সব থেকে বড়, আর এই সংখ্যাটা হয়ে যাবে সব থেকে ছোট। এইভাবে আমরা এটিগুলোকে বিচার করতে পারি। এবার দেখব যদি প্লাস থাকে তাহলে সব থেকে বড় সংখ্যা হয়ে যাবে বড়, তারপরে হবে 143, তারপরে হবে 35, তারপরে হবে 15। তাহলে এর মধ্যে সব থেকে বড় সংখ্যাটা কে দাঁড়াবে? এই সংখ্যাটা হয়ে যাবে সব থেকে বড়, আর এই সংখ্যাটা হয়ে যাবে, এটা হয়ে যাবে সব থেকে ছোট।
সরি, এখানে একটা ভুল হয়ে গেছে, বড় সংখ্যা এটা নয়, বড় সংখ্যা করতে হবে এটা 3 5 15, এটা হচ্ছে বড়, কারণ সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 15। তো এইভাবে আমরা জিনিসগুলোকে বিচার করতে পারি। তো একটু যদি বুঝে এগুলোকে করতে পারো এটা কিন্তু একদম ইজি। তো এরকম অঙ্ক দিলে ভয় পাওয়ার কিছু নেই, একদম তোমরা গুণ করবে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা, এইভাবে প্রত্যেকটা পার্টে পার্টে গুণ করতে থাকবে। যে শুধু খেয়াল রাখতে হবে প্লাস আছে না মাইনাস আছে। যদি মাইনাস থাকে তাহলে গুণফল যেটা সব থেকে বড় হবে সেটা হয়ে যাবে ছোট, আর গুণফল যেটা সব থেকে ছোট থাকবে সেটা হয়ে যাবে বড়। আর যদি মাঝখানে প্লাস থাকে তাহলে গুণফল যেটা সব থেকে বড় হবে সেটা হয়ে যাবে বড়, আর যেটা সব থেকে ছোট হয়ে যাবে সেটা হয়ে যাবে ছোট। এই দুটো ট্রিক্স তোমাদের মনে রাখতে হবে, অর্থাৎ বিয়োগের সময় উল্টো হবে আর যোগের সময় যেরকম থাকে সেরকম, অর্থাৎ বড় থেকে ছোট হবে সাজাতে হবে। তো আশা করি তোমরা এই চারটে নিয়ম, অর্থাৎ ছোট থেকে বড় অঙ্কগুলোর চারটে নিয়ম বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা যদি প্রত্যেকটা জিনিস ভালোভাবে শেখো, আশা করব তোমাদের এই জিনিসগুলোকে এক্সামে যদি আসে কোনো অসুবিধা হবে না। কিন্তু তোমাদের একটা কাজ থাকলো, সেটা হচ্ছে বাড়িতে রেগুলার প্র্যাকটিস করা। যদি তোমরা ঠিকমতো প্র্যাকটিস করো তবেই কিন্তু এগুলোকে খুব তাড়াতাড়ি তোমরা করতে পারবে। তো এই ধরনের অঙ্ক করতে অ্যাকচুয়ালি কথা হচ্ছে মিনিমাম 10 সেকেন্ডের ওপর নেওয়া উচিত নয়। অনেকে বলে 2 সেকেন্ড হয়ে যাবে, 2 সেকেন্ড তো দেখতে দেখতেই চলে যায়, কিন্তু এখানে গুণ করতে হবে, অনেকগুলো প্রসেস থাকবে। ক্যালকুলেশন ফাস্ট থাকলে 10 সেকেন্ড লাগবে, যদি কারো ইয়ে থাকে ক্যালকুলেশন একটু উইক থাকে তাহলে কারো 1 মিনিট 2 মিনিটও লেগে যেতে পারে। তো তোমাদের নির্ভর করবে তোমরা কিভাবে ক্যালকুলেশন করছো তার উপর। তো অবশ্যই তোমরা প্র্যাকটিস করো, ক্যালকুলেশনকে ঠিক করো, তাহলে কিন্তু এই অঙ্কগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করব তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তো যদি কারোর কোনো অসুবিধা থাকে, যেখানেই কোনো অসুবিধা থাকে অবশ্যই তোমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আসো, সেখানে তোমাদের অসুবিধার কথা বলো, আমি অবশ্যই সেগুলোকে সলভ করার চেষ্টা করব। আশা করি তোমরা এখান থেকে যতদূর সম্ভব আমি করানোর চেষ্টা করব। যে কোনো এক্সাম তোমরা এখান থেকে অঙ্ক শিখে করতে দিতে পারো, সফলতাও তোমাদের কিন্তু হাতে হাতে পেয়ে যাবে। তোমরা অবশ্যই একটা বছর চ্যানেলকে দাও, চ্যানেলে ভিডিওগুলোকে তোমরা দেখো, আশা করব তোমাদের অঙ্কের যে দুর্বলতার দিকগুলো আছে সেগুলো সব দূর হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।